হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তবে গতকালকের ভিডিওতেই তো তোমাদের বলেছিলাম শনি আর রবিবার দিনটা কিভাবে কাটিয়েছিলাম, আর আজ হচ্ছে সোমবার। ব্যাস, এই যে দুটো দিন আনন্দ করার পর আবার যেইকে সেই বাড়ির কাজকর্ম, সংসারের কাজকর্ম, সংসার সামলানো, এই তো মেয়েদের জীবন, তাই না? তো দেখো, আমাদের সাথে সাথে আমরা যেমন সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়ি, তোমাদের দাদাভাই বলো আর ছেলেরা বলো, তারাও তাদের কাজে কিন্তু ব্যস্ত হয়ে পড়ে। তবে তোমাদের দাদাভাই কী বলো তো, দুটো দিনের একটা দিনও কোনো জায়গায় আনন্দ ফুর্তি করতে পারেনি। রবিবার দিনটাও ও কাজে গেছিলো আর শনিবার দিনটাও ও কাজে গেছিলো। তো অতদিন বসা ছিল। তোমাদের দাদাভাইয়ের কাছে কি বলো তো, সব থেকে বড় কাজ, কাজ থাকলে তোমাদের দাদাভাইকে কেউ বাড়িতে রাখতে পারবে না, কিন্তু যখন কাজ না থাকে তখন দিনের পর দিন, মাসের পর মাস বাড়িই বসে থাকে। কাজের কুড়ে কিন্তু ও না, যখনই কাজ হবে ঘোরা, খাওয়া দাওয়া সব কিছু দূরে থাক, তোমাদের দাদাভাইকে কাজ থেকে বন্ধ কেউ করাতে পারবে না। পরপর দুদিনই কাজে গেছে, আজকেও কাজে যাবে। দেখো সকাল সকাল আমরা তো এক্সারসাইজ করতে গেছিলাম, এসে দেখি তোমাদের দাদাভাই কালকের মতো বিছানা তুলে দিয়েছে, ও চাটা ওর খাওয়া হয়ে গেছে। আমি এসেই ঝটপট আগে বাসি ঘরটা ঝাড় দিলাম, দিয়েই এখন বাইরে ঠাইরেগুলো ঝাড় দেবো। তোমাদের দাদাভাইকে বললাম আগে তুমি গাড়িটা সরিয়ে দাও, কারণ আমি দুয়ারে জল দেবো, সিঁড়ির ঘর টর ধোয়াবো, তারপরে তোমাদের দাদাভাইকে বলেছি বেরাতে। তো যন্ত্রপাতিগুলো এখানে রেখেছে, এখনই যন্ত্রপাতিগুলো তুলে দেবে গাড়ির ওপরে। আর তোমাদের দাদাভাই তো গেল ছাদে, দেখতেই পারলে। ওকে বললাম একটুখানি কম্বলগুলো দিয়ে যেতে। আসলে কম্বলগুলো নামাতে আমার অসুবিধা হয় না জানো তো, কম্বলগুলো নিয়ে উঠতে হয় আমার অসুবিধে। গুলোকেও তুলে দিয়েছি, বললাম উঠে পর, বাজে এখন এই 8টা 10-15 মতো। আমিও এখন জলের কাজগুলো সারবো। ভাবলাম তোমাদের দাদাভাই যখন বেরাবে আগে এই বাসি কাজটা করে নিই। যেমন ধরো এই সিঁড়ির ঘরটায় জল দেওয়া, দুয়ারটায় জল দেওয়া, এই কাজগুলো করে পরিষ্কার করে দিই। তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাক, তারপরে আমি করব। দেখেছো তোমাদের দাদাভাই কিভাবে সিঁড়ি দিয়ে নামছে? তোমাদের বলি না, ওর হাঁটু ব্যথায় একদমই ও পারে না। যত তোমাদের দাদাভাইকে বলি একটু এক্সারসাইজ করতে, কিন্তু কিছুই করবে না, বলে না আমি এতেই খুশি আছি। যে করবে না তাকে দিয়ে তো কোনো রকম কিছু করানো যাবে না। তো দেখো এদিকে মেয়েও ব্রাশ করছে আর গুলুও ব্রাশ করে একেবারে মুখ চুখ ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। আর আমিও আমার কাজগুলো করে এরপরে ব্রাশ করে মুখ হাত পা ধুয়ে নেব। তারপরে আস্তে ধীরে আবার সব কাজগুলো করব। একটুখানি এখন ওই ছাতু গোলাটা খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে আবার কলে আসব। এদিকে সবই ধুয়ে দিলাম, সিঁড়ির ঘরটাও ধোয়াবো। আর কলপাটটা আগে ধোয়াচ্ছি, কারণ রাত্রিবেলায় করে আমাদের জুতোগুলো সব কলপাড়ের ওপরটায় রাখি, কারণ ভোরবেলা আমরা যখন বেরাই তোমাদের দাদাভাইয়ের গাড়িটা এখানে থাকে তো খুব অসুবিধা হয়, গাড়ির একদম নিচটার দিকে জুতোগুলো পড়ে যায়, সেই কারণে আগে জুতোগুলো কলপাড়ে রেখে দিই।
তো দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আমি তো সব ঝাড় দিয়ে দিলাম, ভাবলাম সিঁড়ির ঘরটা ধোয়াবো পরে। সব ঝাড় দিয়ে দুয়ারে টুয়ারে জল দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইও চলে গেছে। আর এখানে আমি নিয়ে এসেছি 3 দিনের জামা কাপড়। শুক্রবার থেকে জামা কাপড় জমা হয়েছে, শুক্রবার স্নান করার পর থেকে জামা কাপড় জমা হয়েছিল। শুক্রবার, শনিবার, রবিবার 3 দিনের জামা কাপড় এখন আমি নিয়ে বসেছি। অনেক জামা কাপড়, ভাবলাম এই সকালের জলে যতটা পারবো ততটা কেচে দিই, আর যেটুকুনি না হবে সেটুকুনি আমি বেলায় কাচবো। আর সকাল সকাল কাচলে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, জামা কাপড়গুলো নিয়ে চিন্তা থাকবে না। যদিও বা এখন আগের মতো আমার অসুবিধা হয় না, আগে তো দেখতেই পারতে জামা কাপড় নিয়ে আমি কোথায় ছোটাছুটি করতাম, জামা কাপড় শোকানো নিয়ে শীতকালে কতটা চিন্তা করতাম। কিন্তু এখন সত্যি কথা বলতে যেমনই হোক সিঁড়িটা তো আছে, চিন্তা করি না। ছাদের ওপরে গিয়ে জামা কাপড় মেলে দিলে জামা কাপড়গুলো নিয়ে আর চিন্তা হয় না। তোমাদের দাদাভাই তো গোপালকে তুলে খেতে টেতে দিয়ে গেছে, তো ঠাকুরের বাসনগুলো ধোয়নি, ওগুলো মেয়ে 11টায় জল আসবে তখন মেয়েকে বলেছি ধুয়ে দিতে। সকালবেলাটা না একদম জলে হাত দিতে বলতে ইচ্ছে করে না, ওঠে তো আমার সঙ্গে সঙ্গে সেই 6টারও আগে উঠে পড়ে। তো সেই কারণে এক্সারসাইজ করে এসেই ওকে বলি যা তুই তোর মতো এবার একটু পড়তে বসে যা। এদিকে গুলুকে দিয়ে দেখো একটা সার্ফের প্যাকেট আনতে পাঠালাম, দেখলাম সার্ফটা একটু কম হবে, কারণ শীতকালের জামা কাপড়ে কিন্তু সার্ফ অনেকটা লাগে, যতই দিই মনে হয় তেল চিটে ভাবটা যেন আর কাটে না। তো যাই হোক দেখো এখানে এক বালতিতে যতগুলো হচ্ছে ততগুলোকে আমি ছোট ছোট যেগুলো আছে ওগুলোকে ভিজিয়ে এই এক বালতি মতো জামা কাপড় আগে কেচে নিলাম। এখনও পাটে পাটে অনেকগুলো জামা কাপড় আছে, ভাবলাম জলটা চলে যাবে, কিছু কিছু করে ভেজাই আর কিছু কিছু করে কেচে দিই। তো এখনই জলটা চলে যাবে, জলটাও সরু হয়ে গেছে। তবে জল যাওয়ার মধ্যে মধ্যেই আমি পুরো জামা কাপড় কেচে উঠে পড়তে পেরেছিলাম।
কারেন্ট নেই ঘরে, জামা কাপড়গুলো কেচে চলে এসেছি, হাঁপিয়ে গেছি পুরো জামা কাপড় কাচতে। পুরো বড় বালতি, দু বালতি, এখনও ছাদে উঠিনি, মেলতে যাব। আজকে রোদ্দুরটারও সেরকম একটা জোর নেই, হাওয়া আছে হেভি, ঠান্ডাও আছে হেভি, হাওয়া দিচ্ছে দেখেছো, মনে হচ্ছে দরজা টরজা সব বন্ধ করে দিই, প্রচুর ঠান্ডা লাগছে। কলপাড়ে কাজ করছিলাম, কলের জল পড়তে পড়তে কাজ করলে না মানে অতটা ঠান্ডা লাগে না, আর ট্যাঙ্কের জল তো ঠান্ডা, কিন্তু কল থেকে জলটা পড়ে একদম গরম, ওই কারণেই আমি সকাল সকাল কেচে দিলাম। এবার যাব সব মেলে আসবো, মেলে এসে এবার রান্নাঘরের কাজ ধরবো, কারণ কালকে রাত্রিবেলায় এসছিলাম, এসে এত ঘুম পেয়েছে, হ্যাঁ মানে সকাল থেকে তো কোনো ভিডিওই বানাইনি, সেই যে মানে এতটা পরিশ্রম হয়েছে, নৈহাটির থেকে এসছি বাড়িতে, তার মধ্যে নিজের লাগছিল শরীর খারাপ, বাড়ির থেকে আবার গেছি জেঠুদের বাড়িতে, রাত্রির 12টার সময় বাড়িতে এসছি, পরের দিন সকালবেলা আবার কোনো রকম কাজ টাজ সেরে আবার 9:30টার মধ্যে জেঠুদের বাড়িতে গেছি। যেহেতু জেঠির শরীর খারাপ, এই বছর আর সেইভাবে পুজো হয়নি, আর সত্যি কথা আমিও আর কোনো ভিডিও বানাইনি, অন্য অন্যবার তো ভিডিও বানাই, কিন্তু এবার আমার ইচ্ছে করছিল না, সেরকমভাবে পুজো হয়নি। যতটুকু পুজো হয়েছে তোমাদের একটুখানি দেখিয়েছি, তো ওই রকমই পুজো হয়েছে। এই প্রথম আমাদের এরকমভাবে পুজো হলো, তবু যে পুজোটা হয়েছে এটাই বড় কথা, কারণ জেঠির যা শরীরের অবস্থা ছিল, যদি হসপিটাল থেকে ছুটি না দিত তাহলে হয়তো পুজোটাই হতো না, সেই কারণে পুজোটা হয়েছে, এটাই অনেক বড় কথা। আর ফ্যামিলিরই সবাই ছিলাম, বাইরের কেউ ছিল না এই বছর, সেই কারণে খুব একটা জাঁকজমকও কিছু ছিল না, তবু মজা হয়েছে। মানে এই পুজোটার সময় আমরা সব বোনরা এক জায়গায় হই তো বেশ মজা হয়, মানে নিজেরা নিজেরা খুব আনন্দের মধ্যে কাটে। সামনে আমরা প্ল্যানও করেছি সব বোনরা মিলে পিকনিকে যাওয়ার, দেখা যাক কতদূর কি হয়। এবার আমি ছাদে উঠবো, ভাবলাম আগে ছাতুটা খেয়ে নিই, কারণ সব কিছু টাইম ধরে খেতে হয় তো, তাও 9:45 বেজে গেছে। এটা আমি 9টা থেকে 9:30টার মধ্যে খাই, তবু একটু দেরি হয়ে গেছে, মেয়ে করে রেখেছিল। এক গ্লাস ছাতু নিলাম, আজকে ছোলাটা একটু দেরি করে খাবো। দুদিন ধরে তো ছোলা টোলা খাওয়াই হয়নি, একদম অনিয়ম হয়েছে। আজকে কালকে রাত্রেবেলা ছোলা ভিজিয়েছিলাম, আজকের থেকে আবার যেমন নিয়মে খাওয়া দাওয়া করি তেমন খাওয়া দাওয়া করবো। আমি এদিকের কাজকর্ম সেরে বেরাবো আবার একটু স্টেশনের দিকে। কালকে বিকেলেই বেরাতাম, বিকেলবেলায় এত ঠান্ডা লাগে যে ঘর থেকে বেরাতে ইচ্ছে করে না, সেই কারণে ভেবেছি এই দিকের কাজ গুছিয়ে স্টেশনে যাব। কি আনবো সেটা তোমাদের এনে দেখাবো, ঠিক আছে? তো এখন জামা কাপড়গুলো মেলে এসে তারপরে ঘরের কাজে হাত দেবো। এইখানেরও তোমাদের দাদাভাই যেই কাঁথা কম্বলগুলো গায়ে দেয় সেগুলোকে বাইরে দেবো, রোদ্দুরে দিয়ে এসে তারপরে এদিকের কাজ করব, কারণ নিচটায় এখনও সেইভাবে রোদ আসেনি আর কারেন্ট নেই, ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে সেই কারণে। ঠিক আছে, চলো জামা কাপড় মেলতে যাবো ছাদে, তখন আবার তোমাদেরকে দেখাচ্ছি। চলো পরে আসছি। বড়া খাওয়ার চিংড়ি? বড়া খাওয়ার? ও বাবা, না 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 না, এই চিংড়ি ভালো লাগে
বা আমার চোখটা যে কি ব্যথা করছে এই জায়গাটা।
ঠান্ডার জন্য। আমাদের গাছে দেখো কত সুন্দর গোলাপ ফুটেছে, দেখাবো না? এই দেখো, আমার এইটা অনেক বছরের পুরনো গাছ, দেখো কত বড় বড় গোলাপ ফুটেছে, দেখেছো? এই একটা, এই একটা, কি ভাল লাগছে না গোলাপটা। অনেকদিন বাদে, দুদিন বাদে ছাদে উঠলাম। আর পাতা কিন্তু বেশি নেই, দেখো পাতা খুব কম, কিন্তু কড়িগুলো জানি না এক একটা কড়ি পুরো কালো হয়ে যাচ্ছে কেন, কিন্তু এক একটা কড়ি খুব সুন্দর ফুটছে, বেশ সুন্দর হয়েছে গাছটা আসলে।
আমাকেও ডাকছে, কেউ মনে হয় ডাক।
হ্যাঁ, না না, আমাকে না, কাকিকে। তো যাই হোক, গাছটা বেশ সুন্দর হয়েছে, তাই না? তবে দুদিন তিন দিন ধরে জল দেওয়া হয়নি তো সব গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। এখন ভাবছি জামা কাপড়গুলো মেলে তারপরে একটুখানি ক্লিপের প্যাকেট নিয়ে এসেছি। সেদিনকে যে গিফট কিনতে গেছিলাম ক্লিপের প্যাকেট নিয়ে এসেছি, কারণ আমার ওই ক্লিপগুলো তো হ্যাঁ ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে না, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে না?
ছাদে আমাদের ওই পাশটার দিকে দেখা কম্বলগুলো দিয়েছে, এই দিকটাতে রোদ্দুরটা সুন্দর পড়ে সকালবেলা, কিন্তু বেলা হলে এই পাশটার দিকে রোদ পড়ে। জামা কাপড়গুলো এখন এই দিকেই মেলবো, মেলে ঠেলে তারপরে নিচে যাবো। ওই দেখো দু বালতি জামা কাপড়, দু বালতি এনে রেখেছি, মেলবো এক্ষুনি। ঠিক আছে চলো মেলে নিই, তারপরে দেখাচ্ছি কতগুলো মেললাম। আছে এখনও শাড়িটা কাচতে পারিনি, শাড়িটা কাচতে কাচতে জল চলে গেছে, শাড়িটা 11টার জলে কাচবো। দেখেছো জামা কাপড় দেখো, আজকে যতগুলো দড়ি আছে মানে কোনোটা ফাঁকা নেই, সব ভরে গেছে, এত জামা কাপড়। বুঝতেই পারছো তাহলে কাজ করতে আমার কতটা টাইম লেগেছে। আর নিচে কতগুলো আছে যেগুলো ওই মিষ্টুর কাপড়গুলো পাল্টাই ওগুলো আছে, আর আছে পা পোছা কিছু আছে, ওগুলো সব নিচে মেলবো। হাঁপিয়ে গেলাম জামা কাপড় মেলতে গিয়ে। এই দেখো সব মেলে দিয়েছি। এদিকে রোদ আসবে এক্ষুনি, হাওয়া চলছে। ক্লিপ লাগিয়ে দিয়েছি, তাও শর্ট পড়েছে ক্লিপ। এই একটা দুটোই দেখে দেখে একটু ম্যানেজ করে ক্লিপ লাগাতে হবে। আসলে বড়গুলোতেও না দিলে না এত হাওয়া দেয় তো জামা কাপড় উড়ে পড়ে যায়, সেই কারণে ক্লিপ দিতে হয়। আর এই ছোটো গেঞ্জিতে তো দিতেই হবে। হাওয়া দিচ্ছে, হাওয়া দিলেও না ছাদে খুব ভাল লাগছে, ছাদ থেকে নিচে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে। দেখেছো কীরকম হাওয়া দিচ্ছে। দেখছি বালিশগুলোকে ওপরেই এখন দেবো, আর সোফার বালিশগুলোকে আমার জায়েদের টালির উপরটাই দেবো। একটুখানি 10 মিনিট দাঁড়াবো, 10 মিনিট না 5 মিনিট দাঁড়াবো। গামছা মেলিনি, গামছাগুলো নিচে মেলবো। আর 5টা মিনিট একটুখানি জমে গেছি পুরো হাত পা, একটুখানি 5টা মিনিট রোদ্দুরে দাঁড়িয়ে চলে যাব নিচে। গিয়ে ঘর ঠর সব পরিষ্কার করা বাকি আছে। মাছালা এসছিল, ভেবেছিলাম মাছ নেব, কিন্তু ওই মাছ আমার পছন্দ হলো না, সেই কারণে নিইনি। এখন দেখি গিয়ে সকালবেলা গুলুকে একটু খাবার বানিয়ে দিই, আর আমাদের ওই ছোলা সেদ্ধ টেদ্ধগুলো বসিয়ে দিই। ঠিক আছে চলো 5টা মিনিট দাঁড়িয়ে তারপর নিচে যাচ্ছি। কারেন্ট গেছে প্রায় 1.5 ঘন্টা হবে মনে হয়, 1.5 ঘন্টা হবে। হ্যাঁ ছাড়িয়ে দে। মেয়ের খাওয়া হয়ে গেছে, আমার ঘর পুরো পরিষ্কার করলাম, তারপরেও দেখছি কারেন্ট আসছে না। 11টা বাজে এখন, সব হয়ে গেছে রান্নাঘরে, এখন বাসন মাজবো। ওই দেখো মেয়ে মনে একটু শর্মা, ওই দেখো সব বাসনগুলো এঁঠো ছাড়িয়ে রেখেছি, এবার বাসন মাজবো, রান্নাঘরটা পরিষ্কার করবো। আর এই যে মেয়ে খাবার রেডি করেছে, এখানে ডিম সেদ্ধ আছে, ছোলা মাখা আছে, আর লেবু আছে, আর দুটো আমন্ড বাদাম আছে। এটা আমি আর মেয়ে খেয়েছি, আর মেয়ে লেবুটা খায়নি, মেয়ে লেবু খায় না। আমি আর মেয়েটা খেয়েছি, আর গুলুকে মেখে দিয়েছি। কালকে রাত্রেবেলা আলু সেদ্ধ ভাত রান্না করেছিলাম, আলু সেদ্ধ ভাত ছিল, গুলুকে দিয়েছি, আর একটা ডিম সেদ্ধ দিয়ে গুলুকে ভাত দিয়েছি। এই যে গুলু রানি এখানে।
এই দেখো, এই যে নিচে বসে খাচ্ছে, ঘর পুরো অন্ধকার, কারেন্ট নেই, মেঘলা মেঘলাই, মানে ঘরে তো সেরকমভাবে আলো পড়ে না, ঘরটা অন্ধকার। আর মেন কথা আমার ফোনে একটুও চার্জ নেই, 4% চার্জ, এক্ষুনি পুরো ফোন বন্ধ হয়ে যাবে। কালকে রাত্রিবেলাও চার্জে বসানো হয়নি, আর কারেন্ট যে থাকবে না কে জানে, সকাল থেকেও বসাইনি। তো এখন এই জন্যই ভাবছি পুরো কাজটা করে নিই, যতটুকু জানি না কি পারবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তো সেই কারণে ভাবলাম না বসে থেকে লাভ নেই, বেলার ওপর বেলা চলে যাচ্ছে, রান্না করব। আর মাছ তো দেখলে নিলামই না, কারণ মাছআলা এসেছিলো, মাছ আমার পছন্দ হয়নি আজকে, সেই কারণে মাছ নিইনি, ডিম নিলাম, একেবারে ডিম আনালাম। আমাদের তো সকালবেলার ডিম সেদ্ধ খেলাম, আর একেবারে দুপুরবেলাও ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। আর অনেক তরকারি আছে, সেদিনকে যে করেছিলাম না, অনেক কিছু ফ্রিজে তরকারি আছে, সেগুলোকে বার করে সব গরম করব। এগুলোই করব ঠিক করেছি। তারপরে কারেন্ট আসুক তারপরে করব, কারণ ইন্ডাকশান ওভেনেই ভাতটা করব। গ্যাস তো সেদিনকে 200 টাকার ভরে নিয়ে এসেছি, গ্যাস আবার শেষও হয়ে যেতে পারে, সেই কারণে গ্যাসে শুধু তরকারিটা করবো আর ইন্ডাকশানে ভাতটা করব। সেই কারণে ভাবলাম কাজগুলো ফেলে রাখবো না, তাড়াতাড়ি করে নিই। আমার আর এখন ঘরটা ঝাড় দেবো, মুছবো, তাহলেই হয়ে যাবে। এসে রান্না করব, রান্নার জোগাড়টাও করে রাখবো। ঠিক আছে, চলো কারেন্ট আসলে ফোনটা একটু চার্জে দিয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো, না হলে হয়তো এখন আর হবে না, কেন ফোন পুরো বন্ধ হয়ে যাবে। এতক্ষণে মনে হয় 2% চার্জ আছে। ঠিক আছে, চলো এই কারণে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে তারপরে রাখলাম। সমস্ত মাজা কমপ্লিট, কারেন্ট চলে এসছে অনেকক্ষণ আগে, গান চালিয়ে করছিলাম। বাসন মাজা কমপ্লিট, এদিকে চাল ধুয়ে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, একেবারে তরকারিটা রান্নাই করে নেব ভাবছি। তো এদিকে চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশান ওভেনে, কারণ তাড়াতাড়ি করে বসালাম, আবার কখন কারেন্ট চলে যাবে তার ঠিক নেই। আর এইদিকে আমি গতকালকের যা তরকারি ছিল, মানে আগে গতকালকের না দুদিন আগেরই, এত তরকারি ফেলে দিতে ইচ্ছে করে বলো, সেই কারণে বার করে নিয়েছি। এখানে সেই শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করেছিলাম, ওই যেদিন ভিডিও বানাইনি সেদিন করেছিলাম। তারপরে এখানে আছে শাক ভাজা, এগুলো সব গরম করব। অল্প একটু ডাল আছে, আর সেই যে চুনো মাছের চচ্চড়িটা রান্না করেছিলাম না, মানে ওই গাং মোরলা মাছের চচ্চড়ি, ওটা আছে। এই যে এত কিছু তরকারি আছে। আর এখানে দেখো আমি ডিম সেদ্ধ করেছি 5টা, তো আমরা দুপুরবেলায় তিনজনের তিনটে আর দুটো থাকবে তোমাদের দাদাভাইয়ের জন্য। একবেলার আন্দাজে একটু তরকারি রান্না করব ফুলকপি দিয়ে। এখানে বাস্কেট নামিয়ে নিয়েছি, এবারে ফুলকপিটা কাটবো। বাজার মোটামুটি অনেক কিছুই আছে। এই দেখো এখানে ধনে পাতাটা ক্যারি প্যাকেটে রাখিনি, পুরো শুকিয়ে গেছে। ধনে পাতা আছে, এখানে মেথির শাক আছে, কুমড়ো আছে। তো আমার এখন কিছুই লাগবে না, শুধু এই ফুলকপিটুকু যতটুকু আছে ততটুকু দিয়েই ডিমের ঝোলটা করব, ভালো লাগে ফুলকপি দিয়ে। আর এই দেখো গতকাল জেঠুদের বাড়ির থেকে, মানে লাস্ট যখন পুজো হয়ে গেছিলো বিকেলবেলায় আসবো খাওয়া দাওয়া করে, তো জেঠু যেহেতু সবজি বিক্রি করে, অনেক সবজি ছিল ঘরে, তো সবাইকে, সব বোনদের, আমার মাকে, কাকিকে, সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছিল বৌদি। এখানে কি কি দিয়েছে দাঁড়াও দেখাচ্ছি, আমি একটু প্যাকেট থেকে বার করে নিই। এ দেখো কতগুলো পেঁয়াজ কলি দিয়েছে, পেঁয়াজকলি আজকে আর কিছু করবো না, পেঁয়াজকলিটা থাক। আর এখানে আলু দিয়েছে দেখলাম কতটা, আমি দেখিনি, মেয়েকে দিয়ে আবার আলু আনতে পাঠিয়েছিলাম। ঠিক আছে চলো, ছোট ছোট সাইজের আলু, নতুন আলু, তো ভাবছি বিকেলবেলা আলুর দম রান্না করব। সব রেডি টেডি করে রাখবো, বিকেলবেলা করব। যেহেতু আমরা রাত্রিবেলা রুটি খাই তাহলে অসুবিধা হবে না। আর গুলু আর তোমাদের দাদাভাইয়ের জন্য একেবারেই ভাত বসিয়েছি। যাই হোক, এখানে দেখো দুটো মূলো দিয়েছে আর একটা বেগুন দিয়েছে। বেগুনটা একটু শুকিয়ে গেছে, যাই হোক তবু চলো এটা পোড়া খাওয়া যাবে বেগুনটা দিয়ে। ঠিক আছে, আমি ফুলকপি আলু টালুগুলো কেটে সব মশলাপাতি করে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দেবো।
বাজে দেখলাম 12:45, সেই কারণে ভাবলাম যে না রান্নাটা করেই নিই, আমার তো এখন রান্না বাকি, আর রান্নাঘরটা পরিষ্কার করে ঘরটা ঝাড়বো মুছবো, আরামসে আমার দুটোর মধ্যে হয়ে যাবে। যদি এখন আমি ঘর মোছা টোছা করতে যাই, স্নান সেরেই আমার আস্তে আস্তে দুটো বেজে যাবে, তাহলে রান্নাবান্না করতে অনেকটা লেট হয়ে যাবে। তো সেই কারণেই রান্না বসিয়ে দিয়েছি, ইন্ডাকশান ওভেনে সব তরকারিগুলো গরম করছি। আর দেখো ভাতটাও ওদিকে আমার হয়ে গেছে। এদিকে ডিমের ঝোলটা রান্না করব, তো এখানে ডিমগুলোকে তো আলাদা ভেজে নিয়েছি, আর অল্প করে তেল দিয়ে নুন হলুদ দিয়ে দেখো ফুলকপি আর আলু একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলাম। তেল তো বেশি দেবো না, একদম অল্প তেল। তো আজকে তাও একটু তেল বেশি হয়ে গেছিলো, কারণ ডিমের ঝোলটা একটু তেল আমার মেয়ে ভালো খায়। তবু দেখো বেশি দিইনি, দেখেই কিন্তু বুঝতে পারছো। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ একসঙ্গে আর দুটো একটু টমেটো বেটে নিয়েছিলাম, আর একটু টমেটো আমি গোটা দিলাম, দিয়ে গুঁড়ো মশলা একটু একটু করে দিলাম, দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে দেখো একসাথেই ফুলকপি আর আলুটা আমি কষিয়ে নিচ্ছি। কারণ ফুলকপি যদি এখন আলাদা করে ভাজতে যাই তাহলে কিন্তু তরকারিতে অনেক তেল হয়ে যাবে। যবে থেকে এখন আমি অল্প তেলে রান্না করছি তবে থেকে কি করি জানো তো, এইভাবেই রান্না করি। সবজি বলো ফুলকপি বলো সব আলুর সঙ্গে একেবারে ঢাকা চাপা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিই, তাহলে অল্প তেলেই রান্না হয়ে যায়। আমার মেয়ে তাই বলছে, মা এইবার শীতে এখনও একদিনও গরম গরম একটু বেগুন ভাজা খাইনি। প্রত্যেকবার শীতে না আমরা আলু সেদ্ধ, বেগুন ভাজা, ভাজা তেল, ডিমের অমলেট এগুলো দিয়েই বেশিরভাগ দুপুরটা খেতাম জানো তো। যেহেতু বেগুন ভাজায় অনেকটা তেল, সেহেতু এই বছর এখনও ঠান্ডায় একদিনও বেগুন ভাজা খাইনি। তো মেয়েকে বলেছি ঠিক আছে একদিনই দেবো, একদিনই খাবি, ওই দিনটাই আমরা একটু আলু সেদ্ধ টেদ্ধ বেশি করে খাবো, পরের দিনকে আবার ভাত খাওয়াটা বন্ধ করে দেবো। খাওয়া তো সবই যাবে, কিন্তু একটুখানি বুঝে শুনে। যাই হোক দেখো তরকারির রঙটা তো খুব সুন্দর হয়েছে। এদিকে মশলাটা কষাচ্ছি আর তার মাঝখানে আমি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। ঘরটা তখন ঝাড় দেওয়া হয়নি, তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর সাথে সাথে ফ্রিজের মধ্যেও যা যা ঢোকানো সেগুলো ঢুকিয়ে গুছিয়ে দিলাম। রান্নাবান্না আমার কমপ্লিট। এখানে রান্না করতে করতে মাঝে আমি বাসনগুলোও ধুয়ে নিয়েছি। বাসনগুলো ধুয়ে এবারে আমি গ্যাসটা পরিষ্কার করব। ব্যাস এরপরে আমি ঘর মুছবো আর স্নান করব। আর মাঝখানে কিন্তু গুলু স্নান করে আজকে পুজো দিয়ে দিয়েছে, কারণ মেয়েও আটকা পড়ে গেছে, আমিও আটকা পড়েছি।
মেয়েও আটকা পড়েছে। ভাগ্যিস গুলু ছিল, সেই কারণে আজকে পুজো দেওয়াটা অসুবিধা হয়নি। গুলু সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো, পুজো তো হয়েই গেছে, তাহলে একেবারে কাজটা সেরে এসে তারপরে আমি স্নান করে বা খেতে বসবো। এদিকে যাই হোক দেখো গ্যাসটা পরিষ্কার করছি, এই কাজটা করতেই তো আমার অনেক টাইম লাগে। আর তোমরা জানি আওয়াজ পাচ্ছ নাকি, আমাদের বাড়ির ছাদ থেকে না একদম এখন ট্রেনের আওয়াজ শোনা যায় জানো তো। আর হয়তো শীতকাল বলে চারিদিকটা নিস্তব্ধ, বেশ আওয়াজটা পুরো আসে, তো শোনা যায়। মানে আমাদের বাড়ির থেকে স্টেশনের দূরত্বটা কিন্তু খুব একটা বেশি না, যদি হিসেব করো আমার বাপের বাড়ি, দিদির বাড়ি, সবার বাড়ির থেকে আমার বাড়িটাই কাছে স্টেশন থেকে। তো যাই হোক দেখো এদিকে গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমার ঘরও মোছা হয়ে গেছে, বারান্দার সামনেটুকু মোছা বাকি। আর গুলু মনা দুজনেরই তো খিদে পেয়ে গেছে, আমাকে বারবার বলছে মা আর কত দেরি। তো আমি বললাম আমার আর একটুখানি বাকি আছে, বারান্দাটা মুছবো, ঘর ঠর সমস্ত কিছু মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছবো আর স্নান করব। আর এই মপটা দিয়ে মুছতে তো সবথেকে বেশি আরাম, কিন্তু কি বলতো হাত দিয়ে মুছে যতটা পরিষ্কার হয় স্ট্যান্ড দিয়ে মুছে কিন্তু অতটা পরিষ্কার হয় না। তবু এখন আমরা শারীরিক প্রবলেমের জন্য সবার বাড়িতেই কিন্তু এই স্ট্যান্ড আর মপ দিয়েই কিন্তু আমরা মুছি ঘর। তো আমার তো অসুবিধা হয় না, কিন্তু এক এক সময় খুব ইচ্ছে করে যেন ঘর মানে বসে বসে মুছি। তোমাদের সবাই একটা কথা আমাকে বলো যে দিদিভাই তোমাদের মেঝেটা এত সাদা কি করে? আসলে এক একটা সিমেন্টই থাকে জানো তো, সেটা খুব সাদা হয়। স্নান করে চলে এসেছি, মেয়ের তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ ওই যে সকালে যেহেতু আমরা ওরকম খাবার খাই, আমি এসে দেখি মেয়ে ভাত বেড়ে দিয়েছে। এসে চুলটুল আঁচড়েই খেতে বসে গেছি, আর ভিডিওটা করা হয়নি। এরপরে ওই যে শরীরের আলিস্য ধরে গেছিলো, এই যে মুভি দেখতে দেখতে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, আর ভিডিওটাও এখানে শেষ করে দিয়েছি। চলো আজকের মতো টাটা।